ভালোবাসার সপ্তম বছর উপলক্ষে তোমার জন্য একটি উপহার রয়েছে, তুমি উপহারটি রিসিভ করো।
বিয়ের সপ্তম বছর হয়ে গেছে, কিসের আর উপহার?
আছে, তোমার জন্য উপহার আছে, এই নাও তোমার উপহার।
Thank you. দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে উপহার।
কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ করবো না, বিয়ের এতদিন হয়ে গেল, এটাই তোমার উপহার।
এর থেকে বড় উপহার আর কিছু হতে পারে? আবারও চোখ বন্ধ করো, তোমার জন্য আরেকটি উপহার আছে, যদিও এই উপহারটি তোমার পছন্দ হবে না। চোখ বন্ধ করো।
ঠিক আছে, চোখ বন্ধ করলাম।
চোখ বন্ধ করে আছো, তোমার হাত দুটি বাড়িয়ে দাও।
এই যে বাড়ালাম,
হুম,
দেখি। ওয়াও, এত সুন্দর উপহার!
দেখছেন ভাই, নারী কিসে আটকায়? প্রেম ভালোবাসায় নয়, উপহারে।
আমি তো তোমার সাথে দুষ্টামি করেছি, আমার উপহার দরকার নেই, আমার প্রেম ভালোবাসাই দরকার।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা সবাই জানি।